Dear students, welcome you once again to my online class. দেখো, আজ আমরা একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি এবং ক্লাসটি হলো তোমাদের LCC টু, অর্থাৎ কলকাতা বিশ্ববিদ্যালয়ের ষষ্ঠ সেমিস্টারের যে কম্পালসারি ইংরেজি যে বিষয়টি আছে, আজ সেই ইংরেজি বিষয়েরই একটি গুরুত্বপূর্ণ গল্প তোমাদের সামনে আমি তুলে ধরব এবং সেটি হলো রাস্কিন বন্ড রচিত the thief story. দেখো, আজ আমরা যা যে বিষয়টা করব সেটা হচ্ছে এই গল্পটার বাংলায় সারমর্ম, বাংলায় সারাংশ তোমাদের সামনে তুলে ধরব এবং তারপর এই গল্পের থেকে যে সমস্ত প্রশ্ন হতে পারে সেই সব প্রশ্নগুলোকে ওয়ান বাই ওয়ান আলোচনা করব। আজ এই ভিডিওয়ে আমরা প্রথমে তোমাদের এই যে গল্পটা the thief story, Ruskin বন্ডের লেখা the thief story, এই গল্পটাকে আজ শেষও তোমাদের আগে বাংলায় গল্পটা বলে নিই। খুব ভালো গল্প। তো এই ব্যাপারে আলোচনা করতে গেলেই প্রথমেই লেখক রাস্কিন বন্ড সম্পর্কে আমাদের দু একটা কথা জানা দরকার। দেখো, রাস্কিন বন্ড তিনি উনিশশো চৌত্রিশ সালে পাঞ্জাব প্রদেশের কসৌলি গ্রামে তিনি জন্মগ্রহণ করেন এবং তিনি এই ভারতবর্ষেই কিন্তু বেড়ে ওঠেন এবং তার লেখা যে সমস্ত লেখা পড়ার যে কাজকর্ম সেগুলো কিন্তু এখানেই তার সাধিত হয়। তিনি প্রায় ষাটটিরও বসি বেশি পুস্তক রচনা করেছেন এবং তিনি যেসব পুস্তক রচনা করে বিশেষ খ্যাতি অর্জন করেছেন তাদের মধ্যে The Blue Umbrella, The Room on the Roof, The Girl on the Train, The Night Train at Deoli ইত্যাদি ইত্যাদির মতো পুস্তক খুব খুবই গুরুত্বপূর্ণ। উনিশশো নিরানব্বই সালে ভারত সরকার তাকে পদ্মশ্রী পুরস্কারে ভূষিত করেন। তো আমরা এই রাস্কিন বন্ড রচিত আজ the thief story গল্পটি তোমাদের সামনে তুলে ধরতে চলেছি। দেখো, এই the thief স্টোরির মধ্যে দিয়ে কিন্তু একটা গুরুত্বপূর্ণ মেসেজ তিনি সমাজে তুলে ধরতে চেয়েছেন। একটা গল্পের মধ্যে দিয়ে একটা গুরুত্বপূর্ণ বার্তা তিনি সমাজের সামনে তুলে ধরতে চেয়েছেন এবং সেটা কি না, সেটা হচ্ছে যে একজন ব্যক্তি, একজন সজ্জন ব্যক্তি, তিনি কিভাবে একটা বিপথগামী কিশোরকে আবার সৎপথে আনার চেষ্টা করেছিলেন সেটাকেই তিনি এই গল্পের মধ্যে ফুটিয়ে তুলেছেন।
একজন সজ্জন ব্যক্তি কিভাবে একটা বিপথগামী কিশোরকে, যে চুরি জোচ্চুরি এইসব লাইনে ঢুকে পড়েছিল, তাকে পুনরায় কিভাবে সৎ পথে ফিরিয়ে আনার চেষ্টা করেছিলেন, সেটাকেই তিনি কিন্তু এখানে গল্পের মধ্যে দিয়ে ফুটিয়ে চলেছেন। তো এসো আমরা একেবারে সরাসরি গল্পের মধ্যে ঢুকে পড়ি। খুবই আকর্ষণীয় গল্প, তোমরা একটু শুনে নাও, তাহলে বিষয়টা জানা থাকলে এখান থেকে প্রশ্ন লিখতে তোমাদের সুবিধা হবে। দেখো, the thief story, এই গল্পের কথক কিন্তু চোর নিজেই, তার নাম দীপক। দীপক নিজেই, সে নিজে নিজেই নিজের এই কাহিনীকে কিন্তু বলেছে, জীবনের এই কাহিনীকে। আমরা গল্পটা পাঠ করে জানতে পারি যে দীপক অতি ছোট বয়সে, মাত্র পনেরো বছর বয়সেই একজন সে দক্ষ চোরে পরিণত হয়েছে। এবং এই গল্পের যে সজ্জন ব্যক্তি অরুণ, তার সঙ্গে দেখা হওয়ার আগে সে বহু জায়গায় বহু চুরির কাজকর্ম চালিয়েছে, চৌর্যবৃত্তি চালিয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নাম গ্রহণ করে লোককে প্রতারিত করেছে, চুরি করেছে। তো এইবার সে তার শিকার হিসেবে অরুণকে ধরেছে। একটা কুস্তির ম্যাচে অরুণের সঙ্গে তার সাক্ষাৎ হয়। অরুণের সঙ্গে এর আগে কিন্তু তার কোনো আলাপ ছিল না। কুস্তির ম্যাচে, একটা কুস্তির প্রদর্শনী ম্যাচে অরুণের সঙ্গে সাক্ষাৎ হয় আমাদের এই দীপকের। চোরটার নাম দীপক। তো দীপক অরুণকে এবার তার নতুন শিকার বানাতে চায়, মানে অরুণের বাড়িতে ঢুকে অরুণেরই টাকা পয়সা চুরি করার তার ইচ্ছে জাগে। সেই জন্যে অরুণ তার কাছে পরিচিত না হওয়া সত্ত্বেও তার দিকে সে একটু তাকে হাসতে থাকে, মানে পরিচিত হতে চায়। এবং যখন ওই রেসলিং ম্যাচ বা কুস্তি প্রদর্শনী ম্যাচটা শেষ হয়ে গেল, তখন সে অরুণের পিছু পিছু চলতে শুরু করলো এবং অরুণের কাছে একটা চাকরি প্রার্থনা করলো যে একটা চাকরি দিতে। তরুণ বলল যে সে একজন ব্যাচেলার মানুষ, মানে সে একজন অবিবাহিত যুবক, তার তো চাকরির কোনো প্রয়োজন নেই। কিন্তু আমাদের দীপক, মানে চোরের নাম দীপক, যে দীপক সে কিন্তু নাছোড়বান্দা। বলল, আমাকে একটু ওই খাবারের ব্যবস্থা করে দিলি আমি আপনার জন্য সব কাজ করে দেব। মানে দীপক বলল অরুণকে যে আমাকে বেশি কিছু দিতে হবে না, আমাকে একটু খাবারের ব্যবস্থা করে দেবেন, পেট চালাবার ব্যবস্থা করে দেবেন, তাহলেই আমি আপনার জন্য সব কিছু করে দেবো। তো অগত্যা অরুণ খুব সজ্জন ব্যক্তি, ভালো ব্যক্তি। তো এই দীপকের এই সব কথা শুনে তার করুণ হৃদয় ভীষণভাবে বলতে পারো ওই দীপকের প্রতি সহানুভূতিশীল হয়ে উঠল। বললো ঠিক আছে চলো, তুমি আমাদের দুজনের জন্যে রান্নাবাড়া করবে, ভালো হবে, চলো আমার সঙ্গে। তো দীপক বলল ঠিক আছে, হ্যাঁ আমি রান্নাবাড়া করব। কিন্তু দীপক আদৌ রান্নাবাড়া করতে জানতো না, মিথ্যে কথা বলল। তো অরুণ দীপককে নিয়ে তার বাড়িতে এলো। এসেই প্রথম দিন দীপককে রান্না করতে দিয়ে এমনই দীপক রান্না করেছে যে বেচারি অরুণ খেতেই পারল না, সেটাকে প্রতিবেশীর বিড়ালকে খাইয়ে দিতে হলো। অরুণ বুঝতে পারলো যে এ দীপক রান্নাবাড়া জানে না। সেই কারণে অরুণ গঠনমূলক মনোভাবের পরিচয় দিয়ে ঠিক করলো পরের দিন থেকে সে ওই দীপককে রান্নাবাড়া শেখাবে, প্লাস লেখাপড়াও শেখাবে। এটাই অরুণ ঠিক করলো। তো অরুণের বাড়িতে এই দীপক থাকাকালীন সময়ে যে অরুণকে ওই চাটা তৈরি করে দিত, অরুণের বাজার থেকে সমস্ত জিনিসপত্র নিয়ে আসতো। তো এই সময়েও ওই কিছু টাকা সে সরাতে শুরু করলো, বাজার করতে যায়, ওখান থেকে কিছু টাকা পয়সা সরিয়ে দেয়, ইত্যাদি ইত্যাদি। দীপক দীপকের এই কাজকর্ম অরুণ বুঝতে পারল। দীপক যে টাকা পয়সা এরকম সরাচ্ছে অরুণ কিন্তু বুঝতে পারলো, কিন্তু সেটা প্রকাশ করলো না। তো এইভাবেই চলতে লাগলো। অরুণের কোনো কিন্তু স্থায়ী রোজগার ছিল না। সে মাঝে মাঝে লোকের কাছে ধার করে তার সংসার চালাতো, আবার যখন টাকা আসতো হাতে শোধও করে দিত। তো এটা কেমন যেন একটা আশ্চর্যজনক ঠেকলো আমাদের ওই দীপকের কাছে, চোর দীপকের কাছে আশ্চর্যজনক ঠেকলো। যাই হোক, এইভাবেই চলতে লাগলো। তো বেশ কিছুদিন আহ চুরির কাজ করতেই পারছে না দীপক। হঠাৎ একদিন অরুণ রাত্রিবেলা ওই এক বান্ডিল টাকা এক বান্ডিল টাকা নিয়ে বাড়িতে ফিরল। ফিরে এসে ওটাকে ওই ম্যাট্রেস মানে তোষকের তলায় রাখলো। দীপক কিন্তু সেটা দেখেছে, দেখলো। তো এখন তারপরে অরুণ শুয়ে ঘুমিয়ে পড়লো, আমাদের দীপকও শুয়েছে। তো অরুণ দীপককে কিন্তু খুব বিশ্বাস করত। তো এই যে মানুষটা তাকে এত বিশ্বাস করে, তার টাকা পয়সা চুরি করতে কিন্তু ইচ্ছেও জাগছে না কার, দীপকের। কিন্তু ওই যে লোভ, সে চোখের সামনে দেখেছে অরুণ তোষকের তলায় টাকা রেখেছে, তা সামলাতে পারল না, উঠে পড়ল এবং হামাগুড়ি দিয়ে দিয়ে, তো অরুণ যখন ঘুমোচ্ছে সে তখন ওই উঠে হামাগুড়ি দিয়ে দিয়ে কি করলো না গিয়ে ওই তোষকের তলা থেকে টাকার বান্ডিলটা বের করে নিয়ে পকেটে ঢুকিয়ে, পকেটে ঢুকিয়ে বলছি, ওই তোমার কোমরে পাজামা যে পরেছিল সেই সেখানে ট্যাঁকে গুঁজে বেরিয়ে পড়ল। কথাটা বোঝার চেষ্টা করো, স্টেশনের দিকে ছুটল। আর ঠিক সেই সময়ে স্টেশনে ঢুকছে অমৃতসর এক্সপ্রেস। কথাটা বোঝার চেষ্টা করো। তখন ইচ্ছে করলে কিন্তু আমাদের দীপক ওই অমৃতসর এক্সপ্রেসে চড়ে ওই শহর ছেড়ে চলে যেতে পারত, কিন্তু ওই বিবেকের দংশনে সে একটু যেমন বলতে পারে একটু থেমে গেল, মানে উঠল না, গাড়িতে উঠেও উঠল না। গাড়ি চলছে, ইচ্ছে করলে উঠে পড়তে পারত, কিন্তু কি যেন তাকে একটু থমকে দিল। তাই তো যে চুরি করে চলে যাচ্ছি এমন মানুষের কাছ থেকে, এরকম একটা বিবেকের দংশন সামান্যতম হলেও তার দেখা দিল, যার ফলস্বরূপ সে গাড়িতে উঠল না, গাড়িটা ছেড়ে চলে গেল। তাহলে রাতের স্টেশনে সে তখন একা, এই শহরে তার কোনো থাকার জায়গা নেই। অরুণের বাড়িতেই সে ছিল, কিন্তু অরুণের বাড়ি থেকে তো চুরি করে সে এখানে চলে এসেছে টাকা নিয়ে, আর তার এখানে কোনো জানা চেনাও নেই যে তার বাড়িতে উঠবে রাত্রিবেলা। স্টেশনও ফাঁকা হয়ে গেল, শুনশান। কথাটা বোঝার চেষ্টা করো। আবার কোনো হোটেলেও সে যেতে সাহস করলো না দীপক, কারণ সেখানে ধরা পড়ে যেতে পারে। এই কারণে সে কি করলো, দীপক ওখান থেকে স্টেশন থেকে বেরিয়ে পড়লো। বেরিয়ে পড়ে ওই একটা ময়দান, সামনে একটা ময়দান আছে, সেই ময়দানে গিয়ে বেঞ্চে গিয়ে বসলো। আসার পথে সে ভাবছে যে আহা, অরুণ যখন সকালবেলা উঠবে তখন দুঃখ করবে যে তাই তো টাকার জন্য দুঃখ করবে না, তার যে টাকা চুরি করে নিয়ে এসেছি এর জন্য অরুণ দুঃখ করবে না, দুঃখ করবে যে আমি লোক ছেলেটাকে এত ভালোবেসেছিলাম, বিশ্বাস করেছিলাম, সে এরকম করলো। এইরকম দীপক ভাবতে ভাবতে সে ওই ওই ময়দানের দিকে গেল এবং ময়দানে বেঞ্চে একটা বসলো, একটা বেঞ্চেতে বসতে বসলো। এবং সত্যি কথা কি বলতে কি যে ভালো হওয়ার একটা সুযোগ যে সে ছেড়ে দিল, সেজন্য মনের ভেতরে তার একটা বিবেকের দংশন হতে লাগলো। যাই হোক, ওখানে সে গিয়েছে ময়দানে, রাত্রিবেলা বেঞ্চের ওপর বসেছে, তখনই ওই ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়তে শুরু করলো। তখন তখন থেকে উঠে পড়লো আমাদের দীপক, সঙ্গে পকেটে কিন্তু সে পকেটে বলছি সেই কোমরে টাকাটা গোঁজা আছে, যে টাকাটা সে অরুণের বাড়ি থেকে নিয়ে আসছে। এবার না খুব জোরে বৃষ্টি হতে লাগলো। এতক্ষণ ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল, এবার জোরে, তার জামা সব ভিজে, জামা কাপড় ভিজে যেতে লাগলো। তখন ওই বাজারের যে ক্লক টাওয়ার আছে তার নিচে গিয়ে সে আশ্রয় নিল। এখন ভাবছে কি করবে, কোথায় যাবে। তখন তখন সে ঠিক করলো, না আমি ভুল করেছি, যাই আবার ফিরে যাই। কার কাছে? অরুণের কাছেই ফিরে যাই বলে সে আবার পুনরায় অরুণের বাড়িতেই ফিরে এলো। যেতে পারলো না অন্য কোথাও। মনের একটা বিবেকের একটা দংশন তার হতে লাগলো যে যে মানুষটা আমাকে এত বিশ্বাস করে, আমাকে লেখাপড়া শেখাচ্ছে এত কষ্ট করে, রান্নাবাড়া শেখাচ্ছে এত কষ্ট করে, তার তার প্রতি এরকম করাটা আমার ঠিক হয়নি, অন্যায় হয়েছে। এই বিবেকের জ্বালায় দংশন হতে হতে সে আবার অরুণের বাড়িতে ফিরে এলো। তখনও অরুণ ঘুমোচ্ছে। আর ও এসে কি করলো, যে টাকাটা নিয়েছিল চুরি করে সেটা আবার ওই হামাগুড়ি দিয়ে দিয়ে গিয়ে অরুণের ওই ম্যাট্রেসের তলায় ঢুকিয়ে দিল। টাকা টাকাটা কিন্তু ভিজে গেছে, বললাম না বৃষ্টি পড়ছিল, আর কোমরের ওই ভেতরে গুঁজে রেখেছিল, প্যান্ট পাতলুমের ওই দড়ি দিয়ে বেঁধে রেখেছিল। ন্যাচারালি ন্যাচারালি টাকা পয়সা ভিজে, টাকাটা ভিজে গেছে। তো যাই হোক, পরের দিন সকাল হলো, তখনও কিন্তু আমাদের দীপক ঘুমোচ্ছে। অরুণ উঠে চা ফা করলো, চা ফা করে দীপককে এবার ডাকলো, ডেকে তাকে ওই ওই টাকা একটা পাঁচ টাকার নোট তাকে দিল, দীপককে দিল, বলে এই নে, এবার থেকে তোকে কিন্তু আমি রেগুলার পেমেন্ট করব, বা রেগুলার পেমেন্ট মানে নিয়মিত তোকে টাকা পয়সা দেব। অরুণ যখন তাকে ওই টাকাটা দিচ্ছে, সেই টাকাটা কিন্তু ভেজা ছিল। তখন অরুণ কিন্তু বুঝতে পারল, কিন্তু তবুও প্রকাশ করলো না, প্রকাশ করলো না দীপকের কাছে। বরঞ্চ হাসিমকে বলল, দেখ আজকে আমরা বাক্য গঠন করা শিখবো। ওই যে লেখাপড়া শেখাচ্ছিল, আজকে আমরা বাক্য গঠন করা শিখবো, নে নে তাড়াতাড়ি উঠে পড়। এইরকম অরুণের আচরণ দেখে আমাদের দীপকের, সে চোর হতে পারে কিন্তু তারও তো একটা বিবেক আছে, সেই বিবেকের দংশন তাকে আরো জোর করে দংশন করতে লাগলো। ভাবলো, এই এরকম একটা মানুষকে আমি চুরি করে গিয়েছিলাম, চুরি এর কাছ থেকে টাকা চুরি করে নিয়ে গিয়েছিলাম, অন্যায় হয়েছিল আমার, অন্যায় করেছি আমি। সুতরাং একটা ওই যে বলেছে আবার এখন বাক্য গঠন করা শেখাবো, তাড়াতাড়ি উঠে পড়। একটা ভ্যাল ভ্যাল করে অরুণের দিকে তাকিয়ে রইল আর একটা অপরাধমূলক হাসি সে হাসতে লাগলো। কার কাছে? অরুণের কাছে। কথাটা বোঝার চেষ্টা করো। এবং এখানেই আমাদের গল্প শেষ হয়ে গেল। তাহলে দেখো, এর মধ্যে দিয়ে একটা বার্তা লেখক দিলেন যে অরুণ ওই বিপথগামী ওই চোর কিশোর অর্থাৎ ওই দীপককে আবার মানুষ করার প্রচেষ্টা চালিয়েছিল, সৎ করার, সততার রাস্তায় ফিরিয়ে আনতে চেষ্টা করেছিল। এই একটা মেসেজ কিন্তু লেখকের মধ্যে দিয়ে আমাদের দিয়েছেন। তো দেখো, এখান থেকে যে সমস্ত প্রশ্ন তোমাদের হতে পারে, আমি আজ তোমাদের শুধু গল্পটা বলে শোনালাম, এর পরের যে ভিডিও সেখানে আমি কিন্তু সমস্ত কোশ্চেনগুলো লিখে তোমাদের দেব। তোমরা আমার ক্লাস ফলো করতে থাকো, you will get it, দেখবে তোমরা পাবে। কথাটা বোঝার চেষ্টা করো। সুতরাং আজকে আমরা গল্পের কাহিনীটা তোমাদের বললাম। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হতে পারে যে অরুণ কিভাবে দীপককে মানুষ করতে চেয়েছিল, সততার পথে কিভাবে ফিরিয়ে আনতে চেয়েছিল, অরুণের চরিত্র লিখতে দিতে পারে, দীপকের চরিত্র লিখতে দিতে পারে। তো এই সব প্রশ্নগুলো কিন্তু আমি এক এক করে করাবো। Just try to follow my classes. তো আশা করি তোমরা আজ বুঝতে পেরেছো, এবং যদি বুঝতে পারো তাহলে প্লিজ এই ক্লাসের কথা তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, এবং এবং তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব my channel, আমাকে এগিয়ে আসতে সাহায্য করো যাতে আমি তোমাদের আরও আরও বেশি করে কাজে লাগতে পারি। So that's all for this day. Thank you very much for watching and listening. So good night to all of you.